দূরে মাধ্যমিকের সেন্টার, সমস্যায় শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রীরা। শিক্ষা দপ্তরের ঘোষণা অনুযায়ী গত মাধ্যমিক পরীক্ষাগুলি থেকে প্রায় 2 ঘন্টা আগে পরীক্ষার সময় ঠিক করা হয়েছে। অনেক জায়গায় অনেক জায়গায় মেন পরীক্ষা কেন্দ্রগুলিকে সাব পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। তার ফলে বহু সমস্যা বেড়েছে ছাত্রছাত্রী। দক্ষিণ 24 পরগনা জেলার সাউথ বিষ্ণুপুর বালিকা বিদ্যালয়ের পড়েছে সমস্যায়। তাদের পরীক্ষা কেন্দ্র আজনা হাই স্কুলের পরিবর্তে আজনা গার্লসে পড়েছে, যার ফলে অভিভাবকরা বারবার প্রধান শিক্ষিকার কাছে দরবার করছেন।
হচ্ছে গিয়ে যানজট, গাড়ি অনেকটা দূর যাওয়ার জন্য প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বাবা বলছে যে এখান থেকে আমাদের যাওয়া যাবে না, অত দূর গিয়ে টাইম মতো সময় মতো আমরা পৌঁছতে পারবো না।
অভিভাবকদের অভিযোগ,
সেই কারণে আমাদের তো এর আগে এখানে মাধবপুরে পড়তো, সেটা হলে একটু সুবিধা হতো। আসনাটা আমাদের এখান থেকে অনেকটা দূরে হয়ে যাচ্ছে।
বর্তমান স্কুল থেকে দক্ষিণ বিষ্ণুপুর আজনা প্রায় 10 থেকে 12 কিলোমিটার রাস্তা। এমনকি কৃষ্ণচন্দ্রপুর সহ বহু এলাকা থেকে ছাত্রীরা আসে প্রায় 15 থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে। একদম কাকভোরে পড়াশোনা বন্ধ করে বেরোলেই একমাত্র পরীক্ষা কেন্দ্রে যাওয়া সম্ভব। কোথাও দুটো গাড়ি, কোথাও তিনটে গাড়ি বদলের পর সেন্টারে পৌঁছলে পরীক্ষার্থীরা। এই কথার সমর্থন করেছেন গার্লসের প্রধান শিক্ষিকা। প্রধান শিক্ষিকা সীতা নস্করের অভিযোগ,
প্রধানত গার্লস স্কুল। গার্লস স্কুলের একটা সুবিধা, যদি কাছাকাছি সেন্টার হয় অভিভাবকদের যেমন সুবিধা হয়, ছাত্রীদেরও তেমনি সুবিধা হয়। আমাদের এর আগে সেন্টার করোনার সময় আমাদের সেন্টার একটু চেঞ্জ হয়েছিল আজনা হাইতে, সেখানে আমরা মোটামুটি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, কিন্তু বর্তমানে আমাদের আজনা বালিকাতে সেন্টার হয়েছে। এর আগে আমি অনেকবার জানিয়েছি, কিন্তু এখনও আমাদের বর্তমানে সেই আজনা বালিকাতে আমাদের হয়েছে। আমাদের যেহেতু গার্লস স্কুল, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট এই জয়নগর, তেলিপাড়া, রমাকান্তনগর, ফুটিগোদা, কৃষ্ণচন্দ্রপুরের কাছাকাছি থেকে আসে। আমাদের।
অন্যদিকে প্রশাসনিক দপ্তরের কাছাকাছি থাকা সত্ত্বেও গত বছরগুলির প্রধান কেন্দ্র থেকে সাব পরীক্ষা কেন্দ্র করে দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে অন্যান্য প্রধান শিক্ষক কথা বলতে চাইলেও সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রঞ্জিতা মণ্ডল জানিয়েছেন,
কোনো সমস্যা নেই।
আগে কি ছিলেন?
আগে মেন ভেন্যু ছিল, এই বছর এটা সাব ভেন্যু হয়েছে, কিন্তু তাতে আমার কোনো সমস্যা নেই,
এমনি কোনো অসুবিধা হচ্ছে না আপনি?
কোনো অসুবিধা নেই। কারণ আমরা সাব ভেন্যু, কিন্তু যে স্কুলটা মেন ভেন্যু আছে তারা প্রচুর কোঅপারেটিভ এবং প্রচুর সহযোগিতা করেন, কাজে আমার কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
আর কয়েক ঘন্টা পর মাধ্যমিক পরীক্ষা, তার উপর এমন সমস্যা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।